এই বকরি কিন্তু জানে না আমেরিকায় সুপারস্টারের বাড়ি আছে। বকরি কিন্তু সুপারস্টারের সাথে কোনো লেনা দেনা নাই, কোনো লেনা দেনাই নেই। ওরে চেনেই না সুপারস্টার। ও এসে এয়ারবিএনবিতে থাকে সস্তায়, থাইকে রাইন্দে বেড়ে খাইয়ে বাংলাদেশে চলে যায়। ওর কোনো রাইটসই নাই এই সুপারস্টারকে নিয়ে কথা বলার। তো এই সুপারস্টারের বাড়ি আছে ওই বকরি জানেই না। ও জানবে কোত্থেকে? ও তো বউ না, বা ও তো গার্লফ্রেন্ডও না। ও গেছিল একটু মজা টজা নিছে, একটা বাচ্চা হয়েছে, গেছে। তো সুপারস্টারের এখানে যখন গ্রিন কার্ড পায় তখন নিজে বাড়ি টাড়ি কিনে টিনে রেখে গেছে, যেটা জয়ের নামে, যেটা ওর ছেলের নামে, ওর যে মেন ছেলে সেই ছেলের নামে, ওখানে নমিনি। তো ঠিকানা আমি দিব। এই বকরি কিন্তু জানে না আমেরিকায় সুপারস্টারের বাড়ি আছে। বকরি কিন্তু সুপারস্টারের সাথে কোনো লেনা দেনা নাই, কোনো লেনা দেনাই নেই। ওরে চেনেই না সুপারস্টার। ও এসে এয়ারবিএনবিতে থাকে সস্তায়, থাইকে রাইন্দে বেড়ে খাইয়ে বাংলাদেশে চলে যায়। ওর কোনো রাইটসই নাই এই সুপারস্টারকে নিয়ে কথা বলার। তো এই সুপারস্টারের বাড়ি আছে ওই বকরি জানেই না। ও জানবে কোত্থেকে? ও তো বউ না, বা ও তো গার্লফ্রেন্ডও না। ও গেছিল একটু মজা টজা নিছে, একটা বাচ্চা হয়েছে, গেছে। তো সুপারস্টারের এখানে যখন গ্রিন কার্ড পায় তখন নিজে বাড়ি টাড়ি কিনে টিনে রেখে গেছে, যেটা জয়ের নামে, যেটা।
কি শুনলাম, কি শুনলাম, কি শুনলাম! কালকে থেকে এই নিউজটা সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল। কালকে থেকে এই নিউজটা সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল, একদম ভাইরাল, একদম ভাইরাল। ভাই, <clears throat> একে তো চিনি না আমি, যাই হোক আমি একে চিনি না। এই মহিলার কালকে এই যে ভাইরাল ভিডিওটা পুরো টোটাল বাংলাদেশ পুরো ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা। তো এবার বলি, এই যে এর কথায় কতটা সত্যতা আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু এর কথায় সত্যতা একটু হলেও যে আছে তার প্রমাণ আমি তোমাদেরকে দিতে পারবো। তো এটাই কিন্তু তোমাদের মেইন পয়েন্ট নয় দেখানোর, আরও প্রমাণ আছে কিছু সাকিবের সঙ্গে যে অপু বিশ্বাসের সম্পর্ক আছে, আর আরও খুব কাছের মানুষ থেকে আমি প্রমাণ পেয়েছি। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ভিডিওটা তো কালকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা প্রচণ্ড পরিমাণে ঘোরাঘুরি করছে, প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটা তো পুরোপুরি আশা করি এখন প্রত্যেকটা অপভক্তদের প্রোফাইল পেজে রয়েছে। কিন্তু আরও মানে শাকিব খানের একদম খুব ক্লোজ ফ্যান, খুব কাছের ফ্যান আর কি, শাকিব খানের যে ফ্যান গ্রুপ থেকে একটা দু তিনটে কমেন্ট ভাইরাল হয়েছে যে ভাইয়াকে তোমরা সবাই চেনো, সাকিবের সব থেকে বড় ভক্ত, তো শাকিব খানের ফ্যান, শাকিব খানের অন্ধভক্ত, তারাও কিন্তু পোস্ট করেছে। দুটো পোস্ট দেখেছি, যে পোস্টে শাকিব খানের একদম কাছের ফ্যান তারাও পোস্ট করেছে। যে পোস্টে লেখা আছে, এটা কালকে গতকাল না তার আগের দিন পোস্ট করেছে। তো যাই হোক, যে পোস্টে লেখা আছে যে বড় ভাবির সাথে ভাইয়ার পুরো যোগাযোগ আছে, কথা কিন্তু 99% সত্যি, আজ খবর পেলাম, বুঝলেন? হ্যাঁ, বড় ভাবির সাথে ভাইয়ার পুরো যোগাযোগ আছে, কথা কিন্তু 99% সত্যি, আজ খবর পেলাম। তারপরে এই ভাইয়াকে তো সবাই চেনো, এই যে ব্লগ স্টার 5, আশা করি তো জানো শাকিব খানের কত বড় ফ্যান। এই কিন্তু ওই পোস্টটা করেছিল, বড় ভাবির যে পোস্টটা এই করেছে। আবার কোনো কমেন্টে গিয়ে এসে লিখেছে, না ভাইয়া আজ জানলাম প্রতি সপ্তাহে নিকেতনের বাসায় যায় অপু ভাবি, প্রতি সপ্তাহে নিকেতনের বাসায় যায় অপু ভাবি। এইবার বলেন, এই যে মহিলার ভিডিওটা ভাইরাল হয়েছে, এই মহিলা কি বলছে, স্পষ্ট ভাষায় বলছে যে শাকিব খানের আমেরিকায় বাড়ি আসে, যে বাড়িটা জয়ের নামে, নমিনি জয় রয়েছে, শাকিব খানের অবর্তমানে বাড়িটা জয়ের, কারণ জয় সাকিবের আসল সন্তান।
কথাগুলো কিন্তু ভাবার বিষয়। জয় সাকিবের আসল সন্তান ভাই, এটা কিন্তু সবাই মানে। বীরের প্রতি যদিও কারো একটু রাগ ক্ষোভ থাকে, জয়ের প্রতি কিন্তু কারো কোনো রাগ ক্ষোভ নেই, কারণ জয় অপু বিশ্বাস এবং শাকিব খানের ভালোবাসার ফল। আর বীর বাচ্চা মানুষ, তাকে কোনো কিছু তাকে নিয়ে বাজে কিছু বলতে চাই না, তবে এটুকু বলতে পারি ভাই, বীরকে তো বুবলি এনেছে পৃথিবীতে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে এনেছে। বাচ্চাটার কোনো দোষ নেই, কিন্তু তার মায়ের তো দোষ আছে। আর এই যে আপু কথাগুলো ভাইরাল, এই আপু মিনিমাম সে বিদেশেই থাকে, সে আমেরিকাতেই থাকে, তার কথাতেই মনে হলো। আর সে বলছে, সে প্রমাণও দিতে পারবে, প্রমাণও আছে, তার পাশেই সাকিবের এরকম বাসা, সে আমেরিকায় কিনেছে, যে প্রমাণও দিতে পারবে, তার কাছে সব প্রমাণ আছে। আর সে এটাও বলছে যে বুবলি ম্যাডাম ওখানে যায়, কোনো একটা সস্তার হোটেলে থাকে, খাওয়া দাওয়া করে চলে আসে, ঠিক আছে। আজ থেকে কদিন আগে যে মিলি সুলতানা পোস্টটা করে, সেও কিন্তু এরকম কোনো নিউজ বলেছিল যে সাকিবের ঘনিষ্ঠতা থেকে জানা, সাকিব কিন্তু বুবলিকে ছুঁয়েও দেখেনি, সাকিব খান বুবলিকে ছুঁয়েও দেখেনি, তাহলে সে সন্তানের মা হচ্ছে কিভাবে? এটা যদি সাকিবের সন্তান হয় তাহলে সাকিব তাকে স্টেজে নাচিয়ে বেড়াচ্ছে কিসের জন্য? যুক্তি আছে কথায়, মানতে হবে। ভিডিওটা কিন্তু মন দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি তো মানলাম যে এই মিলি সুলতানা যখনই পোস্টটা করেছে, পরকীয়া রানীর কিছু ভক্তরা বলেছে যে মিলি সুলতানা নাকি অপু বিশ্বাসের কাছ থেকে টাকা খেয়ে বুবলির পেছনে লেগেছে। তো আমি মানলাম, ধরে নিলাম, আমিও বুবলি ভক্তদের কথাই ধরে নিলাম যে মিলি সুলতানাকে অপু বিশ্বাস টাকা খাইয়ে এইগুলো বলিয়েছে, মানলাম। কিন্তু এই মহিলা যে কথা বলছে, এইবার কি বলবি তোরা? এই মহিলাও কি অপু বিশ্বাস টাকা খাইয়ে বলাচ্ছে? আমি এই মহিলার কথাও বাদ দিলাম। যারা সাকিবিয়ান, সাকিব খানের ভক্ত, যে পোস্টগুলো তোমাদের কমেন্ট পোস্টগুলো দেখালাম, তাদেরকে কি বলবি? তারা তো সাকিব খানের ভক্ত রে, তারা তো অপুরও ভক্ত না, বুবলিরও ভক্ত না। তারা অপুকেও যতটা ভালোবাসে বুবলিকেও ততটা ভালোবাসে। তাহলে তাদের এবার কি বলবি সেটা বল। এবার কি বলবি? তাদেরকেও কি অপু বিশ্বাস টাকা দিয়ে পুষে রেখেছে ভাই? শুনুন, আমি এটুকু বলতে পারি, মানে এটুকু বুঝলাম যে সাকিবের সঙ্গে যে অপু বিশ্বাসের একটা ভালো সম্পর্ক আছে, সেটা কিন্তু অপু বিশ্বাস ক্লিয়ার কাট সোশ্যাল মিডিয়ায় না বললে সে কিন্তু মানে ভাবভঙ্গিতে বুঝিয়ে দেয়, ভাবভঙ্গিতে বুঝিয়ে দেয়। না হলে এই যে একটা ভাবি, যতই অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্স হয়ে যাক না কেন, আজকে আমেরিকায় গেছে বুবলিকে নিয়ে, প্লাস হচ্ছে এই যে বুবলির একটা প্রেগনেন্সির একটা নিউজ ভাইরাল হচ্ছে, সেটা রিয়েল না ফেক সেটা পরের কথা, কিন্তু ভাইরাল হচ্ছে ভাই। কিন্তু অপু বিশ্বাসের কিন্তু কোনো বালও ছেড়া যায়নি। অপু বিশ্বাসের না একটু কষ্ট লেগেছে, না একটু মানে কোনো কিছু লেগেছে, অপু বিশ্বাসকে একদম ক্যাজুয়ালি কথাগুলো নিয়েছে। এইবার বুঝতে পারছি সেগুলো কিসের জন্য নিয়েছে। বাস, আসল মানুষটা যদি তার সাপোর্টে থাকে, আসল মানুষটা। দেখুন, ওবার বলবেন যে অপু সাকিব তাহলে করছে, অপু মানছে কেন? শুনুন, এর আগেও আমরা দেখেছি সাকিবের ভালোর জন্য কিন্তু অপু বিশ্বাস অনেক কিছু ত্যাগ করেছে, অনেক কিছু লুকিয়েছে, এর আগেও দেখেছি। আর অপু তো সবসময় বলে, অপু সবসময় সাকিব খানের জন্য যে সে অনেক কিছু ত্যাগ করতে পারে বা লুকাতে পারে, সেটা এখনও আমরা মানি। কারণ অপু বিশ্বাস রিয়েল পার্সন, যে সাকিব খানকে রিয়েল ভালোবাসে, যে সাকিব খানকে রিয়েল ভালোবাসে। আর রিয়েল ভালোবাসার মধ্যে না তাকে মানে এইগুলোকে মানে কেউ খারাপভাবে নেয় না, তখন তার কাছে তার সব কিছু ভালো লাগে, তার ভালোটা তো ভালোই, প্লাস তার খারাপটাও ভালো লাগে। ভাই, আমরা সাকিবকে পছন্দ করি না, আমরা বলতে পারি বাজে কথা, কিন্তু অপু বিশ্বাসের মনে কিন্তু সাকিবের জন্য জায়গা আছে, যার জন্য সাকিবের খারাপ জিনিসটাও তার ভালো লাগে। আর সাকিব খান হচ্ছে একজন মেগাস্টার বাংলাদেশে, তো সে দুটো তিনটে বিয়ে করে পোষার মতো অকাত ক্ষমতা তার আছে। এবার সে সেইভাবেও ট্যাকেল করতে পারে অপু বিশ্বাসকে, বুবলিকে সেইভাবেও ট্যাকেল করতে পারে। কিন্তু এটুকু বুঝলাম যে আজকে মিলি সুলতানা বলেছে, মিলি সুলতানার ব্যাপারটা বলেছে, পরকীয়ার ভক্তরা অপু বিশ্বাস টাকা খাইয়েছে। আজকে এই মহিলাটাও দেখুন কালকে থেকে এই নিউজ ভাইরাল, হ্যাঁ, এবার একেও সেম কথাই বলবে। তারপরে এই যে সাকিবিয়ান ভক্তরা দেখুন তারাও পোস্ট করেছে নিকেতনের বাসায় প্রতি সপ্তাহে অপু ভাবি সেখানে যায়, তার ছেলেকে নিয়ে হোক, তারা সময় কাটাতে হোক, টাইম পাস যে ক্ষেত্রে হোক যায়, বুঝলেন? এই জন্যই অপুর কোনো কিছুতে যায় আসে না। ওই যে বললো যতই ঘুরি ওরাতে লাটাই তো আমার হাতে, তো এরকমই হচ্ছে এখন অপু বিশ্বাসের বস, এরকমই হচ্ছে এখন অপু বিশ্বাস। মানে তুমি যতই ঘোরাও যতই ওড়ো লাটাই তো আমার কাছে ভাই, টান মারলে তো ছুটে আসবে আমার কাছে। এই ভিডিওগুলো আর এই পোস্টগুলো দেখে ভাই আমার তো সেটাই মনে হলো, আমার তো সেটাই মনে হলো, মানে ভাবতে পারছো? আর সত্যি বলতে সাকিব যে জয়কে বেশি ভালোবাসে সেটা তো আমরা প্রতি পদে পদে বা প্রতি অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে সাকিবের জয় হয় সেটা সাকিব বুঝিয়ে দিয়েছে। জয় বীরের কোনো কাজের ক্ষেত্রে হোক সাকিব খান কিন্তু বুঝিয়ে দিয়েছে যে সাকিব খান কিন্তু বীরের থেকে এক চিলতে হলেও জয়কে বেশি ভালোবাসে, জয়কে বেশি, আমরা সবাই জানি। অপুর কথা বাদ দিলাম ভাই, ছেলের জন্য বাবা মা আজকে এই যে বাংলাদেশের একটা কাপেল যে কিছুদিন আগে বিয়ে করলো, তাদের মেয়ের জন্য ডিভোর্স হয়ে গেছে, তাই না? ডিভোর্স হয়ে গেছে যে তার বউটা আমাদের এখানকার সুজিত না কারে একটা ডিরেক্টর প্রডিউসারকে বিয়ে করেছে, নামটা আমার মনে আসছে না। মেয়ের জন্য আবার শুনেছি মা বাবা এক হবে, এরকম কিছু একটা গল্প শুনেছিলাম। তো সেরকম একটা ব্যাপার তো হতেই পারে, ছেলের জন্য মা বাবার এক হতে কোনো প্রবলেম নেই। তো এইবার এই যে বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় ফাঁস হচ্ছে ভাই, কথায় আছে কিছু ঘটে তো কিছুটা রটে, কিছু ঘটেছে তাই কিছুটা রটেছে। আমি যেটুকু নিউজ পেয়েছি তোমাদেরকে শেয়ার করলাম। তো আমি মানলাম মিলি সুলতানা ভুল, এই আপুর ভিডিও কালকে থেকে প্রচুর ভাইরাল, এও ভুল, শাকিব খানের ভক্তও ভুল। যে সমস্ত ভক্তরা কিন্তু অপু বিশ্বাসের নেগেটিভিটিও প্রচার করেছে, প্রচুর প্রচুর প্রচার করেছে, তারাও বলছে অপু ভাবির সঙ্গে বড় ভাবির সঙ্গে ভাইয়ার ফুল দমে সম্পর্ক রয়েছে, ফুল দমে, বুঝলেন? আমেরিকায় ছেলে জয়ের জন্য বাড়ি কেনা রয়েছে, ভাবতে পারছেন? ভাবতে পারছেন? এই জন্য তো ভাবি যদিও বুবলির পেটে সাকিবের বাচ্চা আসে, তাহলে তো বুবলির এখন পায়ে পা তুলে থাকা উচিত, পায়ের উপর পা তুলে থাকা উচিত, সে এখন মানে সেই লেভেলে থাকবে। কিন্তু দেখবেন বুবলির মধ্যে কিন্তু সেই আনন্দ সেই হাসি জিনিসটা নেই। হতে পারে হয়তো যেভাবে হোক আবার সাকিবের মা হচ্ছে, কিন্তু সেই আনন্দ হাসিটা নেই। সবসময় মানে একটা কথা যে মানুষ জোর জবরদস্তি অনেক কিছু করতে পারে, কিন্তু ভালোবেসে কজন করতে পারে বস? জোর জবরদস্তি কোনো কিছু না বেশি দিন টেকে না, কিন্তু ভালোবাসার সম্পর্কটা যদি দূরেও থাকে না সেটা কিন্তু সারা জীবন থাকে। আর জোর জবরদস্তির ভালোবাসা যদি এক বিছনায়ও থাকে না, সে সম্পর্ক কিন্তু বেশি দিন টেকে না, বুঝলেন? তো এই ভিডিওগুলো দেখে এটুকুই বুঝলাম যে কিছু তো সত্যতা আছেই এই আপুর ভিডিওতে, মিলি সুলতানার পোস্টে, সাকিবিয়ান ভক্তদের পোস্টে সত্যতা তো একটু হলেও কিছু আছেই।
না হলে সাকিব অপু বিশ্বাসের মুভিতে কিছুটা সাকিবের পোস্ট, সাকিবের মুভির পোস্ট ভাইরাল হচ্ছে, সাকিবের মুভমেন্টে অপু বিশ্বাস অনেক কিছু করছে, অনেক কিছু করছে ভাই। <laughs> এইবার কোথায় যাবি পরকীয়া রানীর ভক্তরা? তোদের পরকীয়া আবার তো কেচ্ছা পুরো খুলে দিল, এবার কি বলবি? এরে অপু বিশ্বাস টাকা খাওয়াইছে, অপু বিশ্বাসের এত টাকা, অপু বিশ্বাসের যদি এতই টাকা হইতো যে সবাইকে অপু বিশ্বাস কিনে কিনে বুবলির পেছনে লাগাই দেবে, তাহলে তো এতদিনে বুবলিকে লাথি মেরে বাংলাদেশ আউট করে দিত, বুবলি তো বাংলাদেশে থাকতে পারতো না। হ্যাঁ, বুঝছেন যে অপু বুবলি ম্যাডাম না গার্লফ্রেন্ড না বউ, মানে এই ম্যাডামের কথাই বুঝলাম যে ও না গার্লফ্রেন্ড না বউ, ওকে নিয়ে একটু এনজয় মস্তি করছে, মানে এক কথায় বাংলা কথায় যেটাকে রক্ষিতা রাখেল বলে, মানে বউ সন্তান থাকতেও অন্য নারীর সঙ্গে সম্পর্ক, ওটাকে রক্ষিতা বা রাখেল বলে, মানে অন্যকে রেখে দাও রক্ষিতা বা রাখেল বলে এক কথায়। আর এই আপুর ভিডিওতে মিলি সুলতানার পোস্টে সাকিবিয়ান ভক্তদের পোস্টে ভাই সত্যতা কিন্তু আছে। ওয়েট করো, আবার আসছে নতুন ধামাকা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।